তো গাইস, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা শর্ট ভিডিও বানান এবং যারা অনেকদিন ধরে কান্নাকাটি করছিলেন যে শর্ট ভিডিও বানাচ্ছি, ভিউজ আসছে, বাট আমাদের কিন্তু সেখান থেকে সেভাবে কোনো টাকা ইনকাম হচ্ছে না, অতএব আমাদের টাইমটা যেন লস যাচ্ছে। বাট গাইস, আপনি যদি শর্ট ভিডিও বানিয়ে থাকেন এবং আপনার শর্ট ভিডিওতে যদি 5 থেকে 10 হাজার ভিউজ এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন গোপন 5টা রাস্তা যার মাধ্যমে কিন্তু আপনার শর্ট চ্যানেলের আর্নিং আপনি বাড়াতে পারেন। হ্যাঁ গাইস, যেখানে দেখা যাচ্ছিল যে আপনার লো হচ্ছিল, বাট সেখান থেকে কিন্তু আপনি মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। গাইস, এই 5টা সিক্রেট রাস্তার উপর আপনি কাজ করে কিভাবে আপনার শর্ট চ্যানেলে আর্নিং মানে ইনকাম বাড়াবেন আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে এবং ইউটিউব থেকে নতুন কিছু শিখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব শর্ট চ্যানেল থেকে ইনকাম করার যেটা ফার্স্ট উপায় হচ্ছে সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো গাইস, আগে কি হতো, বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিতাম, দিয়ে সেখান থেকে কিন্তু আমরা কিছুটা টাকা ইনকাম করতাম, সেগুলো বিক্রি হলো। বাট গাইস, সেটা কিন্তু ইউটিউব এখন বন্ধ করে দিয়েছে। ইউটিউব কি করেছে, এখন নিজের ওয়েবসাইট এনেছে এবং সেখানে কি বলছে, প্রোডাক্ট ট্যাগ করতে বলছে। যেমন ফ্লিপকার্ট আছে, মিন্ত্রা আছে, অ্যান্ড অ্যামাজনও কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো আপনি কিন্তু সেখান থেকে আপনার প্রোডাক্টগুলোকে ট্যাগ করতে পারেন। হ্যাঁ, ধরুন আপনি ভিডিও বানাচ্ছেন, এমন কিছু ভিডিও বানান যে সমস্ত ভিডিওগুলো দেখে দর্শকরা কিছু হেল্প পায় এবং তার ফলে সেই সমস্ত প্রোডাক্টগুলো আপনার ট্যাগ করুন। যেমন ধরুন আমি এই ভিডিওটি বানাচ্ছি, তো আমি এখানে কি কি প্রোডাক্ট ট্যাগ করতে পারি, এখানে লাইট করতে পারি, এখানে আমি মাইক্রোফোন করতে পারি, ওকে, এখানে আমি স্ট্যান্ড করতে পারি। তো এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমি এখানে ট্যাগ করতে পারি, ওকে। তো যখনই এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি ট্যাগ করবেন এবং সেখান থেকে কিছু প্রোডাক্ট বিক্রি হবে, তো আমি আপনাদের বলবো একবারে লাখ লাখ ইনকাম হবে না, বাট 1000-2000 টাকা তো ইনকাম হবে অবশ্যই। কিন্তু আপনি আপনার ভিডিওতে প্রোডাক্ট ট্যাগ করতে শুরু করে দিন, ওকে। অ্যান্ড গাইস, এখানে আমি আপনাদের ঘরে বলবো, যদি আপনার ভিডিওতে 10 থেকে 15 হাজার ভিউস এসে থাকে তাহলে কি হবে, আপনি কিন্তু ব্র্যান্ড প্রমোশন পাবেন। হ্যাঁ গাইস, এখন কিন্তু প্রচুর কোম্পানি শর্ট চ্যানেলে করে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ব্র্যান্ড প্রমোশন দিচ্ছে। তো গাইস, আপনি ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে কিন্তু পার ভিডিওতে 5 থেকে 10 হাজার চার্জ করতে পারেন এবং যার ফলে কিন্তু আপনি মাসে 5 থেকে 10টা যদি ব্র্যান্ড প্রমোশন করেন তাহলে আপনি বুঝে নিন আপনার ইনকামটা কোথায় হতে চলেছে, ওকে। তো এটা ছিল সেকেন্ড প্রসেস। অ্যান্ড এখানে আমি আপনাদের বলবো 3 নম্বর প্রসেস। গাইস, এটা কিন্তু খুব মারাত্মক প্রসেস এবং এটা কিন্তু অন্তত যারা চালাক এবং বুদ্ধিমান তারা কিন্তু কাজে লাগাচ্ছে এবং আপনিও কিন্তু আজকের পর থেকে এই প্রসেসটা কাজে লাগাতে পারবেন। কি ধরুন আপনার নিজের কোনো বিজনেস আছে, তো সেই বিজনেসের কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো আপনি কি করছেন, শর্ট ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে পাঠিয়ে দিচ্ছেন, প্রচার করছেন আপনার বিজনেসে। অ্যান্ড গাইস, যখন আপনার ভিডিওতে বেশি ভিউজ আসছে এবং প্রোডাক্ট এবং দর্শকের কাছে যাচ্ছে, দেন দর্শকরা কিন্তু সেখান থেকে আপনার প্রোডাক্টটা কিনছে। হ্যাঁ গাইস, তো এর ফলে কি হচ্ছে, আপনি শর্ট চ্যানেল থেকে তো ইনকাম করছেন আপনার বিজনেসেরও কিন্তু উন্নতি হচ্ছে। দেন এইভাবে কিন্তু আপনি short চ্যানেল থেকে নিজের বিজনেসে গ্রো করতে পারেন, গ্রো করে কিন্তু সেখান থেকে ইনকামটা নিজের পকেটে ঢোকাতে পারেন। ওকে, তো এটা ছিল 3 নম্বর প্রসেস। অ্যান্ড গাইস, এখানে আমি আপনাদের ঘরে বলবো 4 নম্বর প্রসেস হচ্ছে, এটা তো সবাই জানেন, এটা হচ্ছে youtube short monetization. হ্যাঁ guys, YouTube short channel monetization হয় এবং সেখান থেকে কিন্তু আমাদের মাঝে মাঝে অ্যাড শো করে এবং সেখান থেকে কি হয়, সেখান থেকে কিছুটা হলেও রেভিনিউ আমরা ইনকাম করতে পারি। তো এটা ছিল 4 নম্বর প্রসেস। অ্যান্ড গাইস, এখানে আমি আপনাদের ঘরে বলবো 5 নম্বর প্রসেস হচ্ছে আপনি এমন কিছু short চ্যানেল তৈরি করুন, যেমন আনবক্সিং জাতীয় বা রিভিউ জাতীয় চ্যানেল। তো এর ফলে কি হবে, এখন প্রত্যেকটা কোম্পানি কিন্তু নিজেদের প্রোডাক্টগুলোকে, হ্যাঁ, নিজেদের প্রোডাক্টগুলোকে বিক্রি করার জন্য কিন্তু বিভিন্ন ইউটিউবারের কাছে যাচ্ছে গিয়ে এবং বলছে যে আমাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দিন। যেমন বিভিন্ন ধরনের গ্যাজেট হতে পারে, বিভিন্ন ধরনের ফোন হতে পারে, বিভিন্ন ধরনের লাইট হতে পারে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো এই সমস্ত প্রোডাক্টগুলো যদি আপনি রিভিউ করেন দেন সেখান থেকে কিন্তু আপনি অনেকটাই ইনকাম করতে পারবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারলেন short চ্যানেল থেকে আপনি কোন কোন উপায়ে ইনকাম করতে পারেন। তো এই পথগুলো আপনি কাজে লাগিয়ে আপনার short চ্যানেলের ইনকামটা কিন্তু বাড়াতে পারেন। তো এখানে আমি আপনাদের ঘরে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং ইউটিউব সম্পর্কে নতুন কিছু শেখার জন্য কি করতে হবে, জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এখানে আমি আপনাদের ঘরে একটু কথা বলবো, আপনার সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের ঘরে আরেকটি কথা বলবো, টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।